আচ্ছা, রিজিক বা আমাদের জীবন জীবিকা, এই ব্যাপারটা নিয়ে চিন্তা হয় না এমন মানুষকে খুঁজে পাওয়া যাবে? আমাদের সবারই তো জীবনে এমন একটা সময় আসে যখন মনে হয় পথটা যেন একটু কঠিন হয়ে যাচ্ছে। এই চিন্তাগুলো কিন্তু খুবই স্বাভাবিক। তো প্রশ্নটা হচ্ছে, এই যে রিজিকে টানা পড়েন, এটা কি সবার জীবনেই আসে? আর যখন আসে তখন কি করার আছে? চলুন আজ এই সহজ কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে কথা বলি। আর এখানেই সবচেয়ে বড় আশার কথা হল, ইসলাম কিন্তু আমাদের জন্য কিছু চমৎকার পথ দেখিয়েছে। এই দুশ্চিন্তা থেকে বের হয়ে আসার উপায়গুলো মোটেই জটিল কিছু না, বরং খুবই সহজ, যা আমরা প্রতিদিনের জীবনে সহজেই কাজে লাগাতে পারি। আজকে আমরা হাদিস থেকে পাওয়া এমনই তিনটি সহজ কিন্তু অত্যন্ত শক্তিশালী সমাধানের কথা জানব। হ্যাঁ, মাত্র তিনটা। চলুন তো এক এক করে জেনে নেওয়া যাক কি সেই সমাধানগুলো। আচ্ছা, তাহলে প্রথম সমাধানটা কি? এটা হলো আল্লাহর স্মরণ। একটু ভেবে দেখুন তো, দিনের শুরুটাই যদি হয় সৃষ্টিকর্তার স্মরণের মধ্যে দিয়ে, তার চেয়ে সুন্দর আর কি হতে পারে? আর দেখুন, এটা কিন্তু মোটেই কঠিন কোনো কাজ না। জাস্ট ফজরের নামাজের পর মাত্র দশটা মিনিট, শুধু দশ মিনিট আল্লাহকে স্মরণ করা। দিনের শুরুটাই যদি এত সুন্দর, এত শান্তভাবে হয়, তাহলে সেটার একটা পজিটিভ ভাইব তো সারাদিন ধরেই থাকবে, তাই না? আচ্ছা, এবার আসা যাক দুই নম্বর সমাধানে। আর এটা আমাদের খুব কাছের, খুব আপন একটা সম্পর্কের কথা মনে করিয়ে দেয়, আর তা হল বাবা মায়ের জন্য দোয়া করা। এখানে সবচেয়ে জরুরি বিষয়টা হল ধারাবাহিকতা। মানে ব্যাপারটা এমন না যে একদিন করলাম আর করলাম না। আসল বিষয়টা হল প্রতিদিন নিয়ম করে বাবা মায়ের জন্য দোয়া করা। এটা শুধু যে তাদের প্রতি আমাদের ভালোবাসা, সম্মান দেখানো হয় তাই না, বলা হয় যে এর মধ্যে দিয়েই কিন্তু নিজের রিজিকের দরজাও খুলে যায়। আর আমাদের লিস্টের তিন নম্বর, অর্থাৎ শেষ সমাধানটা হল গোপন সাহায্য। এই কনসেপ্টটা কিন্তু অনেক গভীর আর আমাদের কাজের আসল উদ্দেশ্যটা নিয়ে ভাবতে সাহায্য করে। দেখুন, আমরা যখন কাউকে সাহায্য করি সেটার দুটো দিক থাকতে পারে। একটা হলো সবার সামনে করা, এতে মানুষজন জানতে পারে, হয়তো বাহাবাও দেয়। কিন্তু আরেকটা হলো এমনভাবে সাহায্য করা যা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। যখন কেউ এভাবে সাহায্য করে তখন তার উদ্দেশ্য কিন্তু একটাই থাকে, সৃষ্টিকর্তাকে খুশি করা। আর এই নিখাত কাজের প্রতিদানও তো অনেক বড় হয়, তাই না? তো এই তিনটা কাজ, ফজরের পর আল্লাহকে স্মরণ, বাবা মায়ের জন্য দোয়া আর গোপন সাহায্য, এই সবের ফল কি? হাদিসে যে কথাটা বলা হয়েছে সেটাই আসলে সবচেয়ে বড় ভরসা। বলা হয়েছে দরজার পর দরজা খুলে যায়। ভাবা যায়, এর চেয়ে বড় কোনো আশ্বাস আর কি হতে পারে? তাহলে সব শেষে প্রশ্নটা কিন্তু আমাদের নিজেদের কাছেই। এই যে তিনটে সহজ কাজের কথা আমরা জানলাম, এর মধ্যে কোনটা আজকেই, এখন থেকে শুরু করে দেওয়া যায়? একটু ভাবলেই হয়তো নিজের উত্তরটা পেয়ে যাবেন। আর কে জানে, জীবনের এই ছোট্ট একটা বদলই হয়তো মনে এনে দেবে অনেক বড় প্রশান্তি।